বাংলাদেশবাসী মানুষগুলো, তোমাদেরকে কথা মনে রাখতে হবে, মামুনুল হক শুধু একজন ব্যক্তির নাম, একটি ব্যক্তির পরিচয় নয়। মামুনুল হক হচ্ছে বাংলাদেশের 16 কোটি মুসলিম তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন। এ কণ্ঠকে আজও পর্যন্ত স্তব্ধ করা যাবে না। মুহতারাম হাজরিন, ছোট্ট আরেকটা দৃষ্টান্ত দেই। মামুনুল হককে নিভিয়ে দেওয়া এতটা সহজ নয়। আর সবসময় উলামায়ে কেরাম চুপ থেকে থেকে মাঝে মধ্যে আরিফের বালতি থামা আর বদনা থামা এই ধরনের ওয়াজ করলেও আমাদের সমাজ চলবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন, কোনো এক সময় আল্লাহর নবী যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিলেন, অসুস্থ হয়ে পড়েছিলেন, অনেক জায়গায় মিথ্যা সংবাদ পৌঁছেছিল। ওই সময়ের কার সবচাইতে বড় লিডার ছিল কাফেরদের আবু সুফিয়ান, যার বুকের পাটা ছিল অনেক বড়, যার বুকের পাটা ছিল অনেক বড়, যে উমরের মতো ব্যক্তির বিরুদ্ধেও কথা বলতে পারত। আবু সুফিয়ান যখন দেখত আল্লাহ নবী বেশি একটা লড়াচড়া করে না, তখন ওই যুদ্ধের এক পার্শ্বে গিয়ে আবু সুফিয়ান তিনটা স্লোগান তুললেন। প্রথমে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি ইসলামের সর্বোচ্চ নেতা মুহাম্মদ কি জিন্দা আছে? আল্লাহ নবী সান্ত্বনা দিলেন উমরকে, কথা বলিস না, চুপ থাক, দেখি আবু সুফিয়ান কি বলতে চায়। দ্বিতীয়বার জিজ্ঞাসা করলো, মুসলিম উম্মার দ্বিতীয় খলিফা আবু বকর কি তোমাদের মধ্যে জিন্দা আছে? এরপর আল্লাহ নবী বলল, কিছু বলিস না, চুপ থাক, দেখি ও কি বলতে চায়। তৃতীয়বার স্লোগান তুলল, তোমাদের মধ্যে কি তৃতীয় স্থানীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব কি তোমাদের মধ্যে জিন্দা আছে? আল্লাহ নবী বলল, কথা বলিস না, চুপ থাক, দেখি কি বলতে চায়। কিন্তু এ পর্যন্ত গিয়েই দেখলো তিনও নেতাই যখন কোনো কথা কয় না, আবু সুফিয়ান বলছে এবার খালি মাঠ, খেলা হবে। কি হবে? খেলা হবে। নিক্স চৌধুরী যখন বলল খেলা হবে, একটু তাকায়ও দেখলো না তার মঞ্চের সামনে যে শ্রোতাও নাই। মিডিয়া তো পরে তুলছে, একবারও চিন্তা করলো না দলীয় লোকের পিছনে যে সামনে শ্রোতাও নাই, খেলবে কার সাথে? মোহতারাম হাজরিন, খেলাখেলি করাটা আসলে ভালো না। প্লেয়ারে যারা খেলাখেলি করে এরা আসলে ভালো না। তো আবু সুফিয়ান যখন দেখলো যে কেউ কোনো কথা কয় না, স্তব্ধ, তখন আবু সুফিয়ান একটা স্লোগান দিল, উলু হুবাল। কি স্লোগান দিল? উলু হুবাল, হুবালের জয় হোক। তখন আল্লাহ নবী উন্মুক্ত হৃদয়টাকে খুলে বলল, হে উমর, আর চুপ থাকা যায় না, এতক্ষণ চুপ ছিলাম কোন একটা কারণবশত, যেহেতু ও হুবালের স্লোগান দিয়েছে, হে উমর প্রস্তুতি নাও, এভাবে আর মুখ স্তব্ধ করে বসে থাকা যায় না।
কাজেই কণ্ঠ বন্ধ করতে করতে আমাদের সমাজটাকে আপনারা কি করে দিয়েছেন? আমাদের ওলামায়ে কেরামদেরকে বলেছেন আমরা নাকি নারী বিদ্বেষী, নারী উস্কানিমূলক কথা বলি। আমরা নারীদের আলোচনা ছেড়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, এখন কেউ নারীদেরকে এত বেশি নিয়ে আলোচনা করে না। কিন্তু এই সুযোগে আপনারা বাংলাদেশটাকে খুবই মাতাল বানাইছেন। যেখানে মনে চায় সেখানে যাত্রা গান দেন। এই মেয়ে, আপনারা যে যাত্রা গান দিয়ে দিয়ে অন্য অন্য মহিলাদেরকে এনে নাচান, একটুও কি বিবেক বাজে না? আপনারা এখানে যারা বসে আছেন, এখানে যাত্রা গানের পার্টির লোকেরা আছে, আমি বলে দিতে পারি, আপনারাই যান, না হলে দর্শক হয় কোত্থেকে? আপনারাই তো যান। আরেক ঘরের মেয়ে আনে আপনি নাচাইলেন, তার দেহটাকে যে আপনি দেখলেন, ভালো কাজ করলেন, যৌবনের কাজ করলেন, ঘরে কি আপনার মা বোন নাই? একটুও কি বিবেক দিয়ে চিন্তা করেন না? একজনকে করে ভাড়া করে আনছেন, আরেকজনকে আপনি বিয়ে করে আনছেন, ওরা যেমন চরিত্র আছে, ও হয়তো টাকার ধান্দা পরে এগুলো করে, তুমি কোন ধান্দায় পরে তুমি ওখানে গেলা? আমাদের কণ্ঠ বন্ধ করেছেন, সমস্যা নাই, সমাজ কোন দিকে নিচ্ছেন সব কিছু খবর হবে। আল্লাহর নবী বলেছেন মানুষ তখনই বুঝবে যখন তার মুখের ভিতরে কাদামাটি ঢুকিয়ে দেওয়া হবে। কাদামাটি মানে যখন একটা মানুষ তার দুচক্ষু বন্ধ হয়ে যাবে, তখন সে বুঝতে পারবে ওলামায়ে কেরামের কদর কি জিনিস, আর ওলামায়ে কেরাম এত জোরে কথা বলতেন কেন। অদস্ত ওলামায়ে কেরাম জোরে জোরে কথা বলে নিজেদের গলার মধ্যে রশি লাগিয়ে আর নিজেদের হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাতে চায়। এটা নিজের খেয়ে নিজের না, আমরা কোনো রাজনীতি করি না, কোনো দলের সাপোর্টও করি না, কিন্তু মানুষদেরকে এ পথে আনতে চাই। তোমরা জাহান্নামের পথে যেও না। তোমরা যদি জাহান্নামের পথে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমন জায়গায় অ্যারেস্ট করবো যেটা প্রধানমন্ত্রী কোনোদিন শাস্তির কল্পনা করতে পারে না। ও তো শাস্তির কোনো কিছুই দেখে নাই। আমরা ওলামায়ে কেরাম যদি দুনিয়ার শাস্তি ভয় করি, সমস্যা নাই, করতে থাকেন, হায়াতের জিন্দিগি 60 বছরই তো লাফালাফি করবেন, আলেম হন আর যাই হন, মৃত্যুর পরে যে আপনার জন্য নতুন কারাদণ্ড তৈরি হচ্ছে সেগুলোর জন্য প্রস্তুতি গ্রহণ করেন, প্রস্তুতি গ্রহণ করেন। দুনিয়াতে আপনাকে মারলে কাটলে যে কোনো মানুষ হোক আপনাকে বের করে নিয়ে আসতে পারবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহর দরবারে আটকা পড়লে তোমার আপন মা তোমার দিকে মুখ ফিরিয়ে তাকাবে না, তোমার ভাই তোমার দিকে মুখ ফিরিয়ে তাকাবে না, দুনিয়ার কোনো মানুষ তোমাকে সুপারিশ করতে যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুনিয়ার জেল জুলুমের চাইতে আল্লাহর জেল জুলুমের ভয়টা একটু বেশি করো, যেখানে তোমাকে ওইখানে কোনো মানুষ তোমাকে মুক্তি দেওয়ার চিন্তা করবে না। মুহতারাম হাজরিন, যে কথাটা বলতেছিলাম, বেঈমান হয়ে কবরে যায় না, খেয়াল আছে তো আপনাদের? বেঈমান হয়ে কবরে যাও না। একটা ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলি। আপনারা ওই যে সিরাজগঞ্জ নাম শুনছেন এলাকা, ওই এলাকাতে একটা বিড়ি তৈরি হয়, তার নাম হচ্ছে নিশান বিড়ি। কি বিড়ি? নিশান বিড়ি। যুবকরা হয়তো নাও চিন্তা করে, কারণ যুবকরা এখন বিড়ি টিড়ি খায় না, ওরা বেনসন খায়, দামি দামি সিগারেট খায়।
তো মুরব্বীরা টাকা পয়সা কম পায়, ছেলেরা কামাই করলো, বউ করে নিয়ে নাচে, বাপ করে টাকা দেয় না, আরে কষ্ট করে নিশান বিড়ি খায়, এর বেশি যাইতে পারে না। তো নিশান বিড়ি যারা খায় এরা হয়তো চিনবার কথা। নিশান বিড়ি কোম্পানির মালিক, তার বাসা হচ্ছে সিরাজগঞ্জে। কোথায়? সিরাজগঞ্জে। এই বেচারার ইতিহাস হয়েছে যে কোনোদিন ভুলেও বলে পশ্চিম দিকে উষ্টা খাইও পড়ে নাই। বিষয় বুঝতে পারছেন? টাকাওয়ালা, আবার মুসলমান। তো ওর কোম্পানিতে যারা চাকরি করতো, আজান দিলে মুসল্লিরা নামাজ পড়তে যাইতো। হঠাৎ করে তার কাছে এগুলো বিরক্ত লাগতো। ডাক দিয়ে জিজ্ঞেস করলে, কি ব্যাপার, এই তোমরা কই যাও? তখন ওই লোকেরা জবাব দিত, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমাদেরকে যেই আল্লাহ সৃষ্টি করেছে সেই আল্লাহর হুকুমের গোলামি করতে যাই। কথা বুঝতেছেন? সেই আল্লাহর হুকুমের গোলামি করতে যায়। মালিক এগুলো বুঝতো না। আপনারা বুঝেন, কেউ যদি একটা বিষয়ে লেখাপড়া না করে ওই কি ওই বিষয়ে কোনো কিছু বুঝবে? কেউ যদি বাজারে না যায় সে কি বাজার বিষয়ে বুঝবে? কেউ যদি গ্রামের খেতে না আসে, শহর থেকে এসে ক্ষেতের মর্যাদা বুঝবে? ক্ষেতের দাম 500 টাকা হোক, কিন্তু একজন কৃষক বুঝে ওইখানে দাঁড়িয়ে থাকলে কতটা আনন্দ লাগে। কথা বলেন ঠিক কিনা? তো মোহতারাম হাজরিন, ওই বেচারা কোনোদিন পশ্চিম দিকে সেজদাও দেয় নাই। তো এই কথাগুলো ওর কাছে বিরক্ত লাগতেছিল। ও লোকদেরকে ডাক দিয়ে বলল, তো তোমাদের 5 ওয়াক্ত নামাজ আর পড়ার দরকার নাই, 5 ওয়াক্ত নামাজের সময়টা তোমরা আমার এখানে ওভার টাইম করবে, আমি ওভার টাইমে বেতন দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলে। ওর কাছে টাকাটা ছিল বড় খেলনার বিষয়, ইবাদতটা কোনো কিছু নয়, কারণ ও টাকা চিনত, এই জন্য টাকার পিছনে দৌড়াইতো। কিন্তু আমি বলেছিলাম নামাজ পড়ো না পড়ো তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নামাজের বিষয়ে বিরোধিতা করবার অধিকার তোমার নাই। বলছিলাম কিনা? এই বেচারা যখন মারা যায়, ইতিহাস শ্রেষ্ঠ সাক্ষী এক ইতিহাস করে যায় সিরাজগঞ্জের মধ্যে। আমি শুনেছি, আমি যার ওয়াজগুলো মাঝে মধ্যে ফ্লো করি, বাংলাদেশের শ্রেষ্ঠ আলোচক হযরত মাওলানা আব্দুল বাসিত খান সাহেব দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লাহু আলিয়া, আমি ওনার বয়ানের দৃষ্টিভঙ্গিগুলো খুব ভালোভাবেই খেয়াল করি, ওনার শব্দ চয়নগুলো খেয়াল করি, ওনাকে ফ্লো করে চলার চেষ্টা করি। কিন্তু ওনার ওই দৃশ্য, এই ভাষাটা আমার কাছে এতটাই চমক লেগেছিল। বয়ান শুনেছিলাম আরও মনে হয় 5 বছর আগে, এই ঘটনা আজও আমার মনে আছে। হুজুর চমৎকার ভাষায় বর্ণনা করেছিলেন, ওই নিশান বিড়ির কোম্পানির মালিক যখন মৃত্যুবরণ করে, সারা এলাকায় অ্যালাউন্স হয়ে যায়, বড়লোক মানুষ, টাকাওয়ালা মানুষ, দূর দূরান্ত থেকে মানুষরা আসার সিদ্ধান্ত নিল। মনে মনে ভাবতেছে যে আমরা তো ওই নিশান বিড়ি কোম্পানির মালিকের দোকানে বসে আর কোনোদিন চাও খাইতে পারবো না, বিড়িও টানতে পারবো না, আসো যাই শেষ মুহূর্তে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একজন বন্ধু আরেকজন বন্ধুদেরকে বলতেছে, আসো চা আর বিড়ি তো আর কোনোদিন খাইতে পারবো না, কবরটা এক মুষ্টি মাটি দিয়ে ঢেকে আসি। সিদ্ধান্ত নিয়ে রওনা হলো। সকলে জানাজার পূর্বে অনেক মানুষ হয়েছে, কিন্তু জানাজার পরে যে ঘটনাটা ঘটে আজও পর্যন্ত সিরাজগঞ্জের মানুষগুলো সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
এই লাশটাকে নিয়ে যখন কবরের মধ্যে যাবে, সিরাজগঞ্জ ওই বিড়ির কোম্পানির মালিকের বড় ছেলে খাটিয়ার মধ্যে ধরেছিল। লাশটাকে নিয়ে যখন কবরের মধ্যে নামতে যাবে, লাশটাকে নিয়ে যখন কবরের মধ্যে নামতে যায়, ইতিহাস সাক্ষী, সচক্ষে মানুষগুলো সেদিন দেখেছে, যেই কেবলমাত্র লাশটাকে কবরের মধ্যে নামাতে যাবে, কাপড়ের কাপড়টা মাটির মধ্যে স্পর্শ করার সাথে সাথে কবর থেকে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে শুরু করেছে। শুধু এটাই নয়, মৃত মানুষ তো পুড়ছে পুড়ছেই, তার বড় ছেলের শরীরের মধ্যেও আগুনের দেহে পুরো তাপ উত্তপ্ত হয়ে গিয়েছে। তারপর বড় ছেলেকে সিরাজগঞ্জ মেডিকেলের মধ্যে রেখে তাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করা হয়েছে। ও দোস্ত, আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে দুনিয়ার মানব সম্প্রদায়, তোমরা পৃথিবীতে আমি আল্লাহর হুকুমের গোলামি করো, গোলামি করতে পারলে মুত্তাকি হতে পারবে। বাবা বলেছিল তুই আমার কথা মেনে চলবি, চলতে পারলে সমাজের মধ্যে আদর্শবান মানুষ হতে পারবি। আল্লাহ বলছে তুই আমার হুকুমের গোলামি করলে মুত্তাকি হতে পারবি। বাবা বলতেছে ইঞ্জিনিয়ার হতে পারবি, হাফেজ সাহেব হতে পারবি। বাবা তার কষ্টগুলো ব্যক্ত করলেন, আল্লাহ তার উদাহরণগুলো পেশ করলেন। এই সব মিলিয়ে হচ্ছে মূল কথা হচ্ছে তোমাদেরকে ঈমান উপার্জন করতে হবে, তাকওয়া উপার্জন করতে হবে। এই তাকওয়া যারা উপার্জন করবে, আল্লাহ সর্বশেষ বলতেছেন তাকওয়া উপার্জন করবা, আমাকে ভয় করার মতো ভয় করবে, কিন্তু খবরদার খবরদার, কোনো ইসলামের কোনো বিষয়ে নাক গলাবে না, বেঈমান হয়ে কবরের মধ্যে যাবে না। এই সংক্ষিপ্ত এই কথাটা আমি আপনাদেরকে বুঝাতে চেয়েছি। আমরা সঠিকভাবে আমল করব, কিন্তু কোনো সময় বেঈমান হয়ে কবরে যাওয়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ। তাই আছি না ইনশাআল্লাহ?